সাতান্নটা লাশ দেখছি, তিরিশ জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটাল হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো অত শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওনারা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জোনাদের লাশ দিতে পারছে। জোনাদের লাশ ব্যতীত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভি যে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে দশজন ছেলে এই পিসের সাইডেই, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে আমি নিজে
আপনি দেখাই, এই যে একজন,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
ঠিক আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে পাঁচজন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যেহেতু আপনাদের ছয়জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় ইয়া আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরাই ছড়াচ্ছে।
ভুয়া নিউজ দিচ্ছে,
কেমন উনিশ জন বাচ্চা মারা যায় চোখের সামনে, তো লাশ শত শত লাশ আমরা বের করছি।
ভাই আজকে এখানে আমাদের দায়টা কোথায়?
কথা বলি ভাইয়া, আপনারা কি আপনার না একটা কথা বলি আপনাদের, এই যে যেটা বললেন যে না না যেটা বললেন যে উনত্রিশ জনের কথা, আপনার আপনার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন, আপনার কি মনে হয় যে একটা কক্ষে, আমার কথা শুনেন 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 আমার কথা শুনেন, একটা পক্ষে একটা কক্ষে আপনার সাত জন দশজন পোলাপান থাকে, আপনার এটা মনে হয়?
এখানে সিস্টেমের সমস্যা। না না, সাতাইশ জন বলছে, সাতাইশ জন। এখন আমার মনে হয় না হওয়া প্রকাশ করতে পারবো।
আপনার ডাইরেক্টলি প্রমাণে দেখাইলাম পাঁচজনের, ইনস্ট্যান্ট পাঁচজনের দেখাইলাম, তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি এই লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের একটা সময় যেখানে ছয়টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের একটার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে? এখনো ঢুকতেছে।
এখনো ঢুকতেছে।
তাহলে জবাবটা কি রাত আমাদের কি দিবে?
এখন আপনারা আসলে চাচ্ছেনটা কি, বা আপনাদের বলার জায়গাটা কি, প্রতিবাদের জায়গাটা কি?
এখন আমাদের কথা হচ্ছে, হ্যাঁ আমাদের কথা হচ্ছে যে এই নিখোঁজ বাচ্চাগুলো আছে এবং লাশগুলো আছে, এগুলো আমরা খুঁজে পাচ্ছি না। ওনারা আমাদের তথ্য ইনফরমেশন দিচ্ছে না কতজন মারা গেছে এখনো, কিন্তু আমরা তো নিজের চোখে বার করছি, ওরা বার করছে, ও নিজেই দেখছে সাতান্ন জন প্রায়। তাহলে আরো শতাধিক লোক ভিতরে একদম সাইজ হয়ে গেছে এবং ভিতরে শতাধিক ব্যাগ পড়ে আছে, আপনারা দেখতে যাইতে পারবেন, প্রায় ষাট সত্তরটা ব্যাগ আমরা নিজেরা বের করছি। তাহলে এতগুলো ব্যাগ থাকাকালীন এগুলো কি?